সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে হলে কোনো একটি পরমাণুর অথবা কেন্দ্রীয় পরমাণুর একটি পরমাণুর মুক্ত জোড় ইলেকট্রন ও অপর একটি পরমাণুর ফাঁকা অরবিটাল থাকতে হবে। এই টপিকটা শিটে নাই, এর জন্য একটু লিখে পড়াইলাম, পুরোটাই লিখে দিলাম। সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে হলে কোনো একটা পরমাণুর তোমার থাকতে হবে হলো কোনটা
কোনো একটি পরমাণু।
মুক্ত জোড়, কোথায় লিখছি জানো? মুক্ত জোড় ইলেকট্রন, এই যে পাশে ইলেকট্রন লিখছি, এবং অপর একটি পরমাণুর, এখানে লেখা আছে কোনো একটা পরমাণুর মুক্ত জোড় ইলেকট্রন থাকতে হবে আর অপর একটা পরমাণুর তোমার থাকতে হবে হলো ফাঁকা অরবিটাল। দুইজনেরই থাকতে হবে, একজনে ছাড়বে আর একজনে তোমার গ্রহণ করবে। পরের পয়েন্ট বেসিকের মুক্ত জোড় ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হবে ডোনার আর ফাঁকা অরবিটাল বিশিষ্ট পরমাণু বা আয়ন হবে রিসিভার। একজনকে আমরা ডোনার বলবো, আরেকজনকে রিসিভার বলবো। বুঝছে? আচ্ছা, তাহলে আমরা দেখি কিভাবে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে। তো আমরা একটু জায়গা নিলাম, যেমন প্রথমে লিখছি এটা তো হলো সমযোজী বন্ধন, মানে শেয়ার করবে। সমযোজী বন্ধন গঠন করতে হলে এই জায়গায় লেখা আছে দেখো, সমযোজী বন্ধন গঠন করতে হলে কোনো পরমাণু এক জোড়া ইলেকট্রন একাই একাই সে শেয়ার করবে, আর অপর একটা পরমাণু ওই ইলেকট্রন মানে তার শেয়ার করার মতো ইলেকট্রন থাকবে না, কিন্তু তার কি থাকবে, ফাঁকা অরবিটাল থাকবে। তো আমরা নাইট্রোজেনকে তো চিনি, তাই না? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো সেভেন, তাই নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলাম one s two two s two two p three. এটাকে উত্তেজিত করলাম, নাইট্রোজেনকে উত্তেজিত করলে আমরা যেটা পাই one s two two s two two p হলো তোমার x, two p y, two p z, তিনটা ইলেকট্রন এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এটা কি কোনো প্রকার ফাঁকা অরবিটাল আছে? ফাঁকা অরবিটাল নাই, অর্থাৎ এর শুধুমাত্র তিনটা বিজোড় ইলেকট্রন দেখতেছি।
তাহলে এখানে একটা প্রশ্ন, এখানে তাহলে নাইট্রোজেন
হ্যাঁ, আচ্ছা, এই যে এখনই সেটার উত্তর পাওয়া যাবে নাইট্রোজেনের যোজনী কেন পাঁচ হয়। তাহলে দেখো এই জায়গায় আমরা নাইট্রোজেনকে আরেকটু উত্তেজিত করতে চাইলাম, কিন্তু করতে পারতেছি না, কারণ এর সর্বশেষ শক্তি স্তরে ফাঁকা অরবিটাল নেই, আছে কি নাই? এভাবে রাখলাম। এখন হাইড্রোজেন নাও, একটা হাইড্রোজেন নিলাম যার একটা ইলেকট্রন এই ওয়ান এস ওয়ান। তাহলে অরিন বলো, অরিন এখানে একটা নাইট্রোজেনের সাথে কয়টা হাইড্রোজেন বন্ধন গঠন অংশগ্রহণ করতে পারে? কয়টা হাইড্রোজেন বন্ধন গঠন অংশগ্রহণ করতে পারবে? তোমরা প্রচুর ক্লাস করা লাগবে তোমার, তিনটা, কারণ ভুলে যাইতেছো কেন দিন দিন? কারণ এই যে ওর হলো দেখতেছি হলো বিজোড় ইলেকট্রন তিনটা, ও তিনটা ইলেকট্রন শেয়ার করবে, আর ও নিতে পারে একা, তাহলে ওর মতো আরো কয়জন লাগবে? তিন, তাই না? তো আমি যদি দেখাই নাইট্রোজেনের এখন লুইস স্ট্রাকচার দিয়ে দেখাবো, যেহেতু যেহেতু আমরা অনেকদিন ধরে এই অধ্যায়টা নিয়ে কাজ করতেছি। এখানে এই যে দেখো এক জোড়া ইলেকট্রন আছে, দিয়ে দিলাম, এটা থাকবে এখানে, এটা থাকবে এখানে, আর এটা থাকবে এখানে। তো তিন দিক থেকে, এই দিক থেকে একটা হাইড্রোজেন ইনক্লুড হবে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে এরকম ঢুকলো, এখানে একটা হাইড্রোজেন ঢুকলো, এখানে একটা ঢুকলো। তার মানে নাইট্রোজেন হলো এখানে কেন্দ্রীয় পরমাণু যার একটা মুক্তজোড় ইলেকট্রন আছে। তাহলে আমরা বলছিলাম যে সন্নিবেশ বন্ধন গঠন করতে হলে কোনো একটা পরমাণুর মুক্তজোড় ইলেকট্রন লাগে, বিশেষ করে কেন্দ্রীয় পরমাণু। এখানে কেন্দ্রীয় পরমাণুর কি মুক্তজোড় ইলেকট্রন আছে? ওকে, এখন কেন্দ্রীয় পরমাণুতে মুক্তজোড় ইলেকট্রন থাকলে সে কোন ধরনের, এজন্য বলছে মুক্তজোড় ইলেকট্রন যার আছে সে হবে ডনার। ডনার মানে কি? সে হলো এক জোড়া ইলেকট্রন একাই শেয়ার করবে, কারণ ওই যে ওইখানে লিখছিলাম যে একটা অ্যাটম হলো একাই এক জোড়া ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এখানে কে সেটা করতে পারে? নাইট্রোজেন। কিভাবে করবে সেটা দেখো। এমনি এখন একটা ধরো উদাহরণ দেই তোমাদের। ফর এক্সাম্পল হাইড্রোজেন আসছিল ক্লোরিনের সাথে বন্ধন গঠন করছিল, কার সাথে? ক্লোরিন। হাইড্রোজেন এটা এখানে ক্রস আর হলো ডট। কিন্তু ক্লোরিনের তো একটা স্বভাব আছে, স্বভাবজাত ধর্ম আছে, সেটা হলো তড়িৎ ঋণাত্মকতা বেশি। কেন বেশি? কারণ আমরা সবাই জানি ও কোথায় অবস্থান করতেছে পর্যায় সারণীর। এই যে আমরা যত বাম থেকে ডান দিকে যাব, বাম থেকে ডান দিকে যাব, তড়িৎ ঋণাত্মকতা তত বাড়বে। এই যে এইখানে হলো ক্লোরিনের অবস্থান, আর এইখানে হলো হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কম, যেটা আমরা একটু আগে দেখে আসলাম টু পয়েন্ট ওয়ান, আর ওর হচ্ছে কত? Three three point three point five বা তার কাছাকাছি। আচ্ছা, ক্লোরিন লিখি নাই মেবি। আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ এর কাছাকাছি। আচ্ছা দেখো সামথিং, এক একটা ওয়েবসাইটে এক এক রকম দেখো। তাহলে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি না? যখন ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি তখন কি প্রবলেম হয়, এই তোমার ক্লোরিন ওই বন্ধন জোড় ইলেকট্রনগুলারে নিয়ে নেয়, অর্থাৎ এই যে এই জোড়া ইলেকট্রন ওর দিকে টান দেয়, টান দেওয়া ওই এমনিতেই কি হয় এইচ প্লাস আর হলো সিএল মাইনাস, এরকম পোলার অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? পোলার। তার মধ্যে আবার এখান থেকে সোডিয়াম যাইতেছিল, সোডিয়াম প্লাস। তখন সবসময় মনে রাখবা যে ধাতু হলো আর একটা ঋণাত্মক চার্জযুক্ত অ্যাটমকে খুব জোরে আকর্ষণ করে, এর জন্য এই ক্লোরিন পরমাণু আর নিয়ে যায়।
ও যখন ওর সাথে জায়গা, তখন হাইড্রোজেন এখানে কি অবস্থায় থাকবে? প্লাস আকারে থাকবে। আর হাইড্রোজেন প্লাস মানে কি? হাইড্রোজেন প্লাস মানে তার বাইরের শক্তি স্তরে গ্যাপ, কোনো ইলেকট্রন নাই। এটার মিনিং হলো যে এরকম, যেমন মনে করো এখানে হাইড্রোজেনের মধ্যে আমরা দেখতেছি একটা ইলেকট্রন আছে, এই ওয়ান এস ওয়ান। এদিকে তাকাও, এই একটা ইলেকট্রনও যদি ছাইরা দেয় ধরো, তাহলে হাইড্রোজেনের মাথায় হয় প্লাস, তাহলে এখানে ইলেকট্রনই আর থাকে না, ওয়ান এস জিরো হয় না, তাহলে এইচ প্লাসের হলো ফাঁকা অরবিটাল, এই যেটা হলো ফাঁকা অরবিটাল। তো এরকম ভাবে সে কান্না করতে করতে এখান থেকে যাইতেছিল এইচ প্লাস আকারে। তখন এরা হচ্ছে দেখতেছিল যে ওদের মতোই তো দেখা যায়, যে এরা ওদের মতোই দেখা যায়, ও যাচ্ছে কেন? তখন ওরা ধরো এটা এমনি একটা গল্পের মতো পড়াটা বুঝাইতেছি, স্টোরি তৈরি করে যেন মন থাকে। তখন ও আরে ডাকলো, কাছে আসলো, ওর কাছে আসলো, এখান থেকে এখানে দাঁড়িয়ে ছিল, এখান থেকে এই জায়গায় আসলো। আসার পর এখন বলতেছে কি হয়েছে তোমার? পরে সে বলল যে আমার কাছে তো একটা ইলেকট্রন ছিল, সেটা ক্লোরিন নিয়ে গেছে। নিয়ে কি করছে, সে হলো সোডিয়ামের সাথে যা বন্ধন গঠন করছে, কারণ ওইটা নিয়েই তো সে মাইনাস চার্জ যুক্ত হয়েই তো সোডিয়ামের সাথে গেছে গা। এখন ও পড়ে গেছে ফাঁকার মধ্যে, ওর কাছে কিছু নাই। তখন স্টোরি অনুযায়ী তখন ওই ওদের সবারই মায়া হয়, তখন ওরা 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 সবাই বলে ওরা হেল্প করে। কিভাবে হেল্প করব? ধরো তখন বললো যে ওরে ইলেকট্রন দিয়ে হেল্প করে। আমি এটা যদি এইভাবে তোমার একটা উদাহরণ দেই, এটা একদম পড়ার মধ্যে থাকবা তোমরা, ভিন্ন দিকে যাবা না। যেমন মনে করো হাইড্রোজেন ওর সাথে বন্ধন গঠনে অংশগ্রহণ করছে, অথবা ধরো আমরা এইভাবে বুঝাইলাম ওর সাথে ওর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তো কোনো কারণে ক্লোরিন হচ্ছে আবার সোডিয়ামের সাথে চলে গেছে, তখন হাইড্রোজেন এখানে কি একবারে একা হয়ে পড়ছে না? তো হাইড্রোজেনের জন্য কান্না করতে করতে এই দিক দিয়ে যাইতেছিল, যেটা মনে প্লাসটা আমরা চোখের জল মনে করলাম, তার দুঃখ অনেক। তো এইদিকে নাইট্রোজেন অ্যাটমস আবার কি করছে, তিন দিকে তিনজন, অর্থাৎ সে অলরেডি থ্রি মানে তিনটা বিয়ে করে ফেলছে। তো করার পরে দেখতেছে তার কাছে আরো সম্পত্তি আছে। তখন এই ইলেকট্রন, এই এই যে একজোড়া ইলেকট্রন আছে, তখন ও আরে ডাকলো, আইসা বললো যে তুমি কি বন্ধন গঠনে অংশগ্রহণ করবা, মানে আমার সাথে যাবা বা থাকবা, এরকম একটা অফার করলো। তো হাইড্রোজেন বললো আমি কিভাবে যাবো, কারোর সাথে তো আসলে বন্ধন গঠন করতে হলে মিনিমাম একটা ইলেকট্রন লাগে, ইলেকট্রন দিয়েই তো বন্ধন গঠন করতে হয়, দিয়ে বন্ধন গঠন করতে হবে, না হলে শেয়ার করে বন্ধন গঠন করতে হবে। আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, কারণ এই যে অর্থ এখানে একদম ফাঁকা হয়ে রয়েছে, ওর মধ্যে কিছু আছে নাই, এই অবস্থা আছে, প্রচুর কান্নাকাটি করতেছে। তো ওই মুহূর্তে নাইট্রোজেন বললো আরে তোমার কিচ্ছু লাগবে না, আমি আমার কাছে যথেষ্ট ধন সম্পদ আছে, কারণ মিনিমাম বন্ধন গঠন করতে দুইটা ইলেকট্রন লাগে, ওর সর্বোচ্চ শক্তি স্তরে এখনো দুইটা ইলেকট্রন আছে। তখন বললো কোনো টেনশন নাই, তুমি শুধু আমার সাথে যাবা। এবং এরা বললো হ্যাঁ, বললো হ্যাঁ ভাই চলো আমাদের সাথে চলো। তখন ও রাজি হইলো, ও আর একটু কাছে আসলো, কাছে এসে দাঁড়াইলো। ওরা যেরকম একটা একটা ইলেকট্রন শেয়ার করছে, কিন্তু এখানে শেয়ার করার মতো নাইট্রোজেনের কোনো ক্ষমতা আছে নাই, ওর তো ফাঁকা একবারে। তখন কি করবে, এই নাইট্রোজেন এই ইলেকট্রন জোড়া ওর দিকে বাড়িয়ে দেবে। যার দিকে বাড়িয়ে দিল, আসলে নাইট্রোজেনের কাছাকাছি, মনে করো একদম মাথার সাথে এরকম লাগানো ছিল, সরি, ধরো এটা ছিল একদম নাইট্রোজেনের ধরো কাছাকাছি ছিল, তো তখন কি করতেছে, এইটা হচ্ছে ধরো এরকম আর কাছাকাছি ছিল, তখন এইটা ইলেকট্রনটা একটু ওই যে ঠিক মাঝামাঝি রাখে, এই যে এরকম হয়ে গেল। তাহলে এই যে যে বন্ধন হলো, এই বন্ধনের নাম হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। কারণ হচ্ছে তুমি খেয়াল করো, এখানে এই বন্ধনের মধ্যে আমরা যেটা দেখতেছি, এই জায়গায় হলো তোমার আছে হলো এক জোড়া, একটা ক্রস একটা ডট, ক্রস ডট, ক্রস হাইড্রোজেনের, ডট হলো নাইট্রোজেনের, কিন্তু এখানে তো দুইটাই দুইটাই তোমার ডট, এই দুইটা ডট কার? তাহলে নাইট্রোজেন শুধু একবারে কিন্তু আবার দেয়া দেয় নাই, জাস্ট শেয়ার করছে, দেয়া দিলে তো আবার ও নিয়ে চলে গেল, এরকম না, কিন্তু জাস্ট শেয়ার করে রইলো। এই যে এখানে দুইটা ইলেকট্রন শেয়ার করে নিল, বুঝছো কি? এখন যে এই যে এক জোড়া ইলেকট্রন, তাহলে এটা বর্ণনা করতে হবে সমযোজী বন্ধন গঠনকালে কোনো পরমাণু একাই এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে, অপর পরমাণুর সাথে যে বন্ধন গঠন করে তাকে বলা হয় সন্নিবেশ সমযোজী বন্ধন। পারবা তোমরা? হ্যাঁ, আবার বলি, সমযোজী বন্ধন গঠনকালে কোনো পরমাণু একাই নিঃসঙ্গভাবে নিঃশর্তভাবে এক জোড়া ইলেকট্রন শেয়ার করে যে বন্ধন গঠন করে, ও একাই এক জোড়া ইলেকট্রন শেয়ার করছে। এখানে কি একাই এক জোড়া ইলেকট্রন শেয়ার করছে? একটা হলো, এটা হলো হাইড্রোজেনের আর এটা নাইট্রোজেনের, কিন্তু এখানে তো পুরাটাই কাঠ, পুরাটাই হচ্ছে নাইট্রোজেনের। শেয়ার করে যে বন্ধন গঠন করে তাকে বলা হয় সন্নিবেশ সমযোজী বন্ধন। এখন আসো মূল কথায় আসি, মানে এই জিনিসটা কিভাবে লেখা যায়? এটা লেখা যায় হচ্ছে নাইট্রোজেন, এটা হলো বন্ড, এটা হলো bond bond, hydrogen hydrogen hydrogen, বুঝো নাই? এক জোড়া ইলেকট্রনের জন্য একটা রেখা আমাদের বই আমরা পড়ছি। এই জোড়া ইলেকট্রনকে একটি রেখা দিয়ে প্রকাশ করা যাবে না, তীর চিহ্ন দিতে হবে, মানে যে দিছে তার দিকে দেওয়া লাগবে। তাইলে এখন দেখো, সমযোজী বন্ধন গঠনের সময় আমরা একটা রেখা দিই, কিন্তু সন্নিবেশ সমযোজী বন্ধনের ক্ষেত্রে যে অ্যাটম ইলেকট্রন একাই শেয়ার করে তার দিক থেকে যারে দেয় তার দিকে হলো তীর চিহ্ন দিতে হয়। তার মানে এই চিহ্ন দ্বারাই এখানে ইন্ডিকেট করা হয় এ হলো এখানে ডনার, ডনার অ্যাটম, আর এই যে যে নিল এ হলো receiver atom, R E C E V I E R, receiver atom. হ্যাঁ, গুড। তারপরের কোশ্চেন হলো এই প্লাসটা আমি দূর করলাম না কেন? ফর এক্সাম্পল আমরা তো আয়নিক যৌগের মধ্যে আমরা পড়ে আসছি N A plus Cl minus, এই প্লাস এবং মাইনাস একত্রিত হইয়া পরবর্তীতে শুধু এনএসিএল, চার্জ তো আর আমরা দেখাই না, কিন্তু এখানে এই চার্জকে আমি বের করতে পারবো না? পারবো না, মানে এখানে তো আসলে ইলেকট্রনগুলো পরবর্তীতে ওই গ্যাপের মধ্যে চলে যায়, ইলেকট্রন আর গ্যাপের মধ্যে যেতে পারবে না, জাস্ট শেয়ার করে, একবারে দিয়ে দেয় না।
বুঝছো কি? তাহলে এটা ক্ষেত্রে এই চার্জটা দূর করা যাবে না। এখন এটার উদাহরণ কিভাবে দেবো? যেমন মনে করো এই তিনটা সে বিয়ে করছে, আনম্যারিড, এগুলা ঠিক আছে, কিন্তু এটা আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, এই প্লাস চার্জ দ্বারা বোঝানো হলো এখানে সে হলো ডিভোর্স। ডিভোর্স মানে এই ডিভোর্স শব্দটাকে দূর করা যাবো যতই ভালো করে বিয়ে হোক। যেমন আমরা যদি বাংলাদেশের একটা উদাহরণ দেই, মানে যে কোনো ক্ষেত্রে ধরো একজন এক একটা জায়গায় আমরা একটা মানে একটা দম্পতির উদাহরণ দিতে চাইছিলাম, দিলাম না যেহেতু ক্লাস রেকর্ড হইতেছে, নর্মাল সেন্সে বলি। মনে করো একজন মহিলা অথবা পুরুষ প্রথমে বিয়ে করলো, সেপারেশন হলো, পরবর্তীতে সে যত ভালো করে ধুমধাম অনুষ্ঠান করুক, কিন্তু তার ছেলে হইলে আমরা বলবো যে সে হলো মানে ডিভোর্স, আর মেয়ে হইলে আমরা কি বলি? ডিভোর্সি, বা যেমন আমরা বলতে পারি ফর এক্সাম্পল বিধবা কি বলা যায়? বিধবা হলো যদি মারা যায়, তাই না? তো তার ক্ষেত্রে এরকম কিন্তু একটা ট্যাগ ইউজ করা হয়। এখানে এটা হলো সেই ট্যাগ, এই ট্যাগ তুমি দূর করতে পারবে না। তাহলে এখন এটাকে লিখবা কিভাবে? এটা লেখার স্টাইল হলো যেমন নাইট্রোজেন এই জায়গায় দিলা ওয়ান টু থ্রি, আর এখানে হাইড্রোজেন একটা, এই হলো চারটা, আর এই যে যে প্লাস, এই প্লাসটা এখানে আছে। এর জন্য যখন তোমরা বিক্রিয়া করবা, এটা এই বেসিক কি কাজে লাগাবা, ও যখন বিক্রিয়া অংশগ্রহণ করে ও এভাবে ভেঙে যাবে। এন লিখলাম এক দুই তিন, এই হলো চার, প্লাস যে কোনো একজনের মাথায় আছে, লাস্টেরটা আমি প্লাস দিলাম, অর্থাৎ এটা সবসময় ভাঙার সময় হবে এন এইচ থ্রি হবে, আর এই যে পাশে একটা এইচ প্লাস হবে। তাহলে এই থিওরিটুকু যদি মনে রাখি, অসংখ্য রাসায়নিক বিক্রিয়া আমরা করতে পারবো। N H four plus ion কিভাবে বিক্রিয়া অংশগ্রহণ করে, মনে করো তিনটা হাইড্রোজেন আলাদা হয়ে যায় আর একটা এইচ প্লাস আয়ন আলাদা হয়ে যায়। বুঝাইতে পারছি? এই বুঝছো? ঘুমের মধ্যে আছো। তাহলে এখন এখানে কোনটা সন্নিবেশ সমযোজী বন্ধন? এন এইচ ফোর এর মধ্যে তিনটা হলো সমযোজী বন্ধন আর একটা হলো সন্নিবেশ বন্ধন।
স্যার হচ্ছে এখানে
তোমাদের এমসিকিউটা এরকম আসতে পারে, এন এইচ ফোর সিএল এর মধ্যে কোন ধরনের বন্ধন রয়েছে বা কয়টা বন্ধন বলো।
স্যার এখানে কোনটিতে আয়নিক সমযোজী ও সন্নিবেশ বন্ধন বিদ্যমান?
এই এখন সেটার মধ্যে ঢুকবো। এটা।